টোয়েন্টি সিক্স নভেম্বর আমাদের সংবিধান রচনা করা হয় এবং সেই সংবিধানটা ইমপ্লিমেন্ট করা হয় উনিশশো পঞ্চাশ সালে এবং সেই সংবিধান অনুযায়ী আমাদের দেশ চলতে থাকে। কিন্তু কিছুদিন যাবৎ আমরা লক্ষ্য করে দেখছি যে বিজেপি সরকার আসার পর থেকে সেই সংবিধান একটা আতঙ্কের মধ্যে রয়েছে, যা সংবিধানকে না মেনে নিজেদের মতন করে আইন প্রণয়ন করে নিজেদের মতন করে ওনারা চলছেন, যেটা আগামী দিনের পক্ষে খুব ক্ষতিকারক মানুষের জীবনের পক্ষে। কারণ সংবিধান এমন একটা জিনিস আমাদের দিয়েছেন, সেটা আমাদের রাইট টু লাইফ, মানে প্রত্যেকটা মানুষের স্বাধীনভাবে বাঁচার অধিকার দিয়েছে, ধর্মনিরপেক্ষভাবে দিয়েছে, সেটাকেই এরা শেষ করার চেষ্টা করছে। তাই জন্য আমরা কংগ্রেসের পক্ষ থেকে, কংগ্রেসের লিগাল সেলের পক্ষ থেকে কনস্টিটিউশনকে বাঁচানোর জন্য, সাধারণ মানুষের সমস্ত অধিকারকে বাঁচানোর জন্য আজকে আমরা তৎপর হয়েছি। সবাই মিলে একটা সংগঠন তৈরি করছি যাতে মানুষের মনে একটা জাগরণ আসে, নবজাগরণ হয়, চেতনা হয় যে আমাদেরকে নিজেদেরকে রক্ষা করার জন্য, নবজাগরণের জন্য সংবিধানকে বাঁচানোর দরকার এবং এই রুলিং পার্টি বিজেপি সরকারকে ইমিডিয়েটলি এখান থেকে বরখাস্ত করা দরকার। আদারওয়াইজ তা না হলে কিন্তু আমাদের এই ধর্মনিরপেক্ষ দেশ, সমাজতান্ত্রিক দেশ, গণতান্ত্রিক দেশ কিন্তু বাঁচবে না। একমাত্র একটাই ধর্ম দেশ হিসেবেই থেকে যাবে, যেটা কখনোই আমাদের সংবিধানের কাম্য নয়। যেই কারণে সংবিধান আম্বেদকর স্যার বানিয়েছিলেন, সেই কারণ, সেই উদ্দেশ্যটাই নষ্ট হয়ে যাবে। তাই আজকে আমাদের এটাই কর্মসূচি ছিল সংবিধানকে বাঁচানোর। Thank you.